General Waker is not working at all. Still he is behaving that he is working for the fascist government. He is working with D G F I and N S I. General Hamid has planned this escape for Zia, কোনো ডাউট নাই। সো জেনারেল হামিদ এবং general Morshed N S I has to be removed immediately, has to be removed immediately. Zia caught. নক্ষত্র নামে একটা সেনাবাহিনীর একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে ওর বাসা, ওখানে আছে উইথ আর্ম গার্ড এবং আর্মি সিকিউরিটি ইউনিট ওখানে গার্ড দিচ্ছে। জিয়া ইজ কট, তাকে এয়ারপোর্ট থেকে আবার ইয়াতে ফেরত নিয়ে গেছে। এখানে বুঝতে হবে যে এই আয়নাঘর টায়নাঘর যারা করেছিল তারা স্টিল রানিং the country. এই খুনিকে তারা ফেরত যেতে দিয়েছে। নো লেফটেন্যান্ট জেনারেল মুজিব যে কু করার চেষ্টা করছিল, সে ওই র্যাবের এডিজি ছিল। সে সবসময় তার বসের রুমের মধ্যে ভিডিও ক্যামেরা রাখতো এবং কোনো খারাপ কোনো কিছু হইলেই ওটা রেকর্ড করে রাখতো এবং ফিউচারে তাকে ইয়া করতো। সেম উইথ the Benazir. বেনজির সাথে তার ছিল লাগালাগি, আমার অনেক লেখায় আমি বলেছি, কিন্তু বেনজিরের তো একটু সমস্যা ছিল, আলুর দোষ ছিল, আমরা সবাই জানি। সো ওখানে ওই ঘরের ভিতরে সে ওখানে একটা নতুন রেকর্ড ওয়েট করে ওখানে পুরা ফাইভ স্টার হোটেল টাইপ বানাইছিল। তো হোটেলে সে সময় কাটাইছে তার বান্ধবীর সাথে, আর ওগুলা রেকর্ড করে জিয়ার রয়ে গেছে এবং ওইভাবে সে বেনজিরকে নাচাইছে। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি গ্রাউন্ডে যে টিমটা কাজ করতেছিল সেই টিমটা আমার সাথে লাইভে আসার জন্য রিকোয়েস্ট করছে, আমি তো অ্যাড করলাম, বাট আমি জানি না লাইভটা ওই টিমটা কিভাবে ইয়া হবে। রেজা, যদি তুমি আমাকে শুনতে পাও তাহলে আমি তোমাকে তো ইনভাইট পাঠিয়েছি, দেখো। তারা স্পটে গিয়ে অ্যাকচুয়ালি মানে জিয়া সহ যে যে দিক দিয়ে গাড়িটা ঢুকিয়েছিল জিয়া এবং সিসিটিভি ফুটেজ টুটেজ তারা চেক করেছে, লোকদের সাথে কথাবার্তা বলেছে এবং সাথে তারা যে দেখেছে ভিডিও করতে, যে সাথে আরো একটা লোক ছিল, ওই লোকটাকে এটাই কনফার্ম করতে পারেনি তারা। হ্যাঁ, জিয়া কট, জিয়া কট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, জিয়া কট হয়ে গেছে। এবং যে টিমটা অ্যাকচুয়ালি গ্রাউন্ডে কাজ করেছে উনি নাকি আবার পালাইছে, অনেক জায়গায় দেখলাম সেকেন্ড টাইম। এটা কি ট্রু না? এটা ট্রু না। সে এখন নক্ষত্র নামে একটা সেনাবাহিনীর একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে ওর বাসা, ওখানে আছে উইথ আর্ম গার্ড এবং আর্মি সিকিউরিটি ইউনিট ওখানে গার্ড দিচ্ছে। স্যার শুনতে পাচ্ছি, okay, proud of you, thank you. আর কিছু? মেজর রেজা, তোমাকে আমি অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছি, আমি জানি না তুমি বিপ্লব কই। অ্যাকচুয়ালি বিপ্লবের কোনো নিউজ আমার কাছে ছিল না, ওইখানটায় যদি যেয়ে থাকে বা ইয়া করতেছে সেটা আমি জানি না। তার এখন কি হবে স্যার, আপডেট প্লিজ। আপডেট হচ্ছে সে এখন তার নিজের বাসায় ঘুমাচ্ছে। Thank you so much for your continuous support, আলহামদুলিল্লাহ। আমি বুঝলাম না, কথা ছিল রেজা আমার এই লাইভে জয়েন করবে, লাইভ ওকে জয়েন করেছে, অ্যাপ্রুভ।
I am not good at it. I I salute to them, তারা যে কুইক টাইম এভাবে রাশ করে ওখানে গিয়েছে। জিয়া কি মিসিং? না, Zia is not missing, Zia is caught, Zia is caught. এবং এটার কারণটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস। সাথে সাথে ওরা বুঝে ফেলেছে এবং তাকে এয়ারপোর্ট থেকে আবার ইয়াতে ফেরত নিয়ে গেছে। এখানে বুঝতে হবে যে এই আয়নাঘর টায়নাঘর যারা করেছিল তারা still running the country, they still running the country. এই খুনিকে তারা ফেরত যেতে দিয়েছে। No answer from live video guest, আমি বুঝলাম না। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেরি কেন? আমার ওর সেই একই প্রশ্ন, কেন ঘোষণাটা এত দেরি হচ্ছে? এত হওয়ার কথা না। এবং এই চান্সেই কিন্তু এগুলাকে পার করে দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। The guest decline the live invitation. Okay, বুঝলাম না। স্যার, চেকিং পয়েন্টস গুলো আরো স্ট্রং করে উচিত না? ইমিগ্রেশন ইজিলি পাস করে যাচ্ছে এরা, ফিউচারে ইনশাল্লাহ হবে না। দেশে একটি টাকাও যারা পাচার করেছে, গুম খুন করেছে এদের। জিয়া কেডা? ওই একই লোক, জিয়াউদ্দিন উনি। আচ্ছা, টিমটা, হ্যালো রেজা আসো। অ্যাকচুয়ালি ও অ্যাড হতে পারতেছে না। Why not put the jail Ziaul Hasan? এটা তো আমি তো অথরিটি না, আমি অথরিটি হলে করতাম। Sir, why not army arresting Biplab? Biplab, Harun, Mamun, Zia কি গ্রেপ্তার? ইয়েস, জিয়া গ্রেপ্তার। Caught means arrested, it is not, then why not? Actually, he he was arrested before, he was under army security unit. তাকে সেনা প্রধান ওয়াকারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল, সে ওয়াকার কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে তারা রেখেছে, বাট কোন একটা কারণে dgfi এর এফএস এবং তারা সহ একটা কালো গাড়িতে নিয়ে গিয়েছিল তাকে এয়ারপোর্টে। যখন এই সোশ্যাল অ্যাওয়ারনেসটা তারা দেখেছে, এটা নিয়ে লাইভ হচ্ছে, ইভেন যারা ওই প্লেনে ছিল তারা ওই লাইভ দেখে তারা, sir please check my request send to you, আমি প্রতিবারই অ্যাপ্রুভ করতেছি কিন্তু কাজ হচ্ছে না। ওই গ্রাউন্ড টিমের রেজা আমাকে বারবার ইয়া দিচ্ছে, ওকে আমি পাঠানো হয়েছে বাট অ্যাড করতে পারছি না। আমি তো অ্যাড করলাম তাকে। আচ্ছা, অলরেডি ডাক্তার নিউজ অন্তর্বর্তী সরকার করা হয়েছে, কিন্তু কাল উনি ফ্রান্স থেকে দেশে আসবেন। উনাকে করা হয়েছে, উনি তো একা দেশ চালাবেন না, বাকি যারা আছে উপদেষ্টা তাদের কি হবে? জিয়াকে বুঝে বিমানের ভিতর পাওয়া যায়নি, কে বলেছে পাওয়া যায়নি? তারা dgfi এবং এএসইউ যখন দেখেছে গ্রাউন্ড টিম গুলা এসে গেছে ওখানে, সাথে সাথে তারা গাড়ি থেকে প্লেন থেকে নামিয়ে গাড়িতে উঠিয়ে আবার ক্যান্টনমেন্টে চলে গেছে। এবং সোর্স কনফার্ম করেছে কনফার্ম করেছে যে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে নক্ষত্রতে। আপনার কি মনে হয় এই তথ্যটা আমি কোত্থেকে পাইলাম? আর্মির যদি ইয়াতে থাকে, there are sect of officer যারা এই মানে হয়তো সিনিয়র যারা আছে তারা ডিসিশন নিছে তাকে পালায় যেতে দিবে, because there the fascist regime, everybody is not the fascist regime. এই জন্য আমি আগেরবার বলেছি যে General Waker is not working at all, still he is behaving that he is working for the fascist government. He is working with the D G D G D G F I and N S I. General Hamid has planned this escape for Zia, কোনো ডাউট নাই। সো জেনারেল হামিদ এবং general Morshed N S I has to be removed immediately, has to be removed immediately. They need to be arrested. They have done General হামিদের কাস্টাডি থেকে অলরেডি যারা আয়নাঘর থেকে বেরিয়ে আসছে, অলরেডি বেরিয়ে আসছে। সো আমি বলবো এই ঘটনার মাধ্যমে General Waker is just caught. He was working for for Hasina again. He just caught. No more good words for him. Simple. Sir, General Waker কি আওয়ামী লীগের এদের বেনিফিশিয়ারিদের দেশ থেকে বের করতেছে? I am looking at the same way, এখন দেখতেছি। এবং ওখানে তিনটা টিকিট ছিল, একটা হচ্ছে জিয়া, বাকি তিন দুইটা আমি জানি না। Sir, can you see the my messages? Yeah, invite আমি পাঠিয়েছি। আচ্ছা, প্রতি রাতে ঝামেলা লাগছে, একদিকে আবার মোহাম্মদপুরে নাকি ডাকাত পড়েছে। dgfi এর অবস্থা জানতে চাই, এরা হাসিনার পক্ষে নাকি সেনাবাহিনীর পক্ষে? তারা এখনো হাসিনার পক্ষে, আমি যেটা দেখতেছি। সে যদি, কারণ নাম্বার ওয়ান এটা তো চলে কারে নাম্বার ওয়ান এর ইয়াতে, নাম্বার ওয়ানে যে আছে সেটাকে নাম্বার ওয়ানে আছে হচ্ছে জেনারেল হামিদ। সো সেই ইয়া করতেছে, সে তো সরকারে। আচ্ছা, who is the authority on the army general for the point? Sir, কালকে বিএনপি সমাবেশটা নিয়ে কিছু বলুন, এই সময় সমাবেশ ডাকাডাকি কতটা যুক্তিযুক্ত? না, আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, পলিটিক্স নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি শেষ পর্যন্ত পলিটিশিয়ানদের কাছেই ইয়াটা দিতে হবে। সো তাদের উপরে যে অত্যাচারটা তোর হয়েছে, এরপর আমার এখন তারা যদি করতে চায় এখন কোনো ইয়া, বাট একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমাদের কোনো পুলিশ টুলিশ নাই। আমি মনে করি যে এতদিন বিএনপি যেভাবে করেছে তারা সেন্সিবলি করেছে, তারা ভায়োলেন্স টান্স তেমন করেনি। সো আমি আশা করি তারা সেভাবেই চালাবে। আহ আমার মনে হয় ওয়াকার এমন কিছু অবগমনের প্রুফ আছে জিয়ার কাছে, সেই হিসাবে পালানোর সহায়তা করেছে, হতে পারে, কোনো ডাউট নাই। আমি একটা বলি, তার প্রিয় হবি হচ্ছে ইয়া করা, কি বলে, আহ মানুষকে বা মানুষের কাছে মানুষকে ব্ল্যাকমেইল করা। এই যে জেনারেল মুজিব, যার কথা বলতেছি, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, যে কু করার চেষ্টা করছিল, সে ওই র্যাবের এডিজি ছিল। সে সবসময় তার বসের রুমের মধ্যে ভিডিও ক্যামেরা রাখতো এবং কোনো খারাপ কোনো কিছু হইলেই ওটা রেকর্ড করে রাখতো এবং ফিউচারে তাকে ইয়া করতো। সেম উইথ the বেনজির, বেনজির সাথে তার ছিল লাগালাগি, আমার অনেক লেখায় আমি বলেছি তার সাথে ছিল লাগালাগি, কিন্তু বেনজিরের তো একটু সমস্যা ছিল, আলুর দোষ ছিল, আমরা সবাই জানি। সো ওখানে ওই ঘরের ভিতরে সে ওখানে একটা নতুন রেকর্ড ওয়েট করে ওখানে পুরা ফাইভ স্টার হোটেল টাইপ বানাইছিল। তো হোটেলে সে সময় কাটাইছে তার বান্ধবীর সাথে, আর ওগুলা রেকর্ড করে জিয়ার রয়ে গেছে এবং ওইভাবে সে বেনজিরকে নাচাইছে। বিপ্লবের কোথায় এগুলো জানা আছে কি আমার জানা নাই। How can the Waker be remove at this point? Actually it is very difficult for now, but pressure দিতে হবে। আমি যেভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলাম, my support is withdrawn, so he will he will feel the pressure. I may be a retired lieutenant colonel, but but আমি জনগণের কাছে আমার মেসেজ দিতে পারি। আমি তো অপেক্ষা করছিলাম রেজার জন্য। আচ্ছা, একজন দেশপ্রেমিক আর্মি অফিসার হিসাবে আপনার এখন পবিত্র দায়িত্ব বাংলাদেশের সকল সশস্ত্র বাহিনীতে ভারতের এবং হাসিনার ইনফিল্ট্রেশন আছে সেগুলোর তথ্য প্রকাশ করা এবং এমন কোন অথরিটিকে দেওয়া যারা এইসব ক্লিন করবে। অবশ্যই আমার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে, বাট এখনো তো ওদের ইয়াই চালাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনই চালাচ্ছে, এখনই না, সময় আসুক। বাট সময়টা কখন আসবে? যখন এই একটা নতুন সরকার আসবে। তো ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি আমার কাজও আছে, একটু পরে চলে যাব। তো thank you very much. আমি চেষ্টা করেছিলাম গ্রাউন্ড টিম যেটা আছে, মেজর রেজা ছিল ওখানে।
গুড নিউজ, গুড নিউজ মানে হচ্ছে ওই ফ্লাইট থেকে যখনই আমি পোস্ট দিলাম এবং এটা লাইভ শেয়ার হওয়া শুরু হয়েছে, ইভেন ওই এমিরাটস এয়ারলাইন্সের একজন দর্শকও মানে সেই জিনিসটা ভিডিওটা পাইছে, পায়ের সাথে সাথে ওই ফ্লাইট থামানোর ব্যবস্থা করছে। এই অবস্থাটা দেখার পরে dgfi যে এফএস ছিল, it is it was done by Brigadier Major General Hamid, D G F I D G. ওইটা দেখার পরে সাথে সাথে তাকে ব্যাক করায় নিয়ে গেছে এবং তাকে এসইউর কাছে ব্যাক করছে। এখন এসইউ এটা নিয়ে বিপদে পড়ছে, কি করবে? But anyway he is going back to cantonment again. Confirm news, confirm news. মানে ওই প্লেনের মধ্যে আর উঠাই নাই। এই যে জনসচেতনতা, আপনারা খেয়াল রাখবেন, যখন কোনো কেউ ভিডিও করে, লাইভ করি, ইয়া করি, আমরা জেনুইন তথ্যের উপরই করি। এবং সেনাবাহিনীর ভিতরে এখনো প্যাট্রিয়ট যারা আছে তারা চায় না এই খুনিরা খুনিরা যেন বেরিয়ে যাক। এবং আলহামদুলিল্লাহ সে ইয়া করতে পারে নাই। যখনই দেখছে যে সোশ্যাল অ্যাওয়ারনেস হয়েছে এবং ফ্লাইটটা থামায় ফেলতে পারছি আমরা, সাথে সাথেই তারা আবার, সরি আমি গাড়ি চালাচ্ছি, আচ্ছা, সাথে সাথেই তারা সাথে সাথেই তারা এই তাকে ফেরত দিয়ে চলে গেছে আবার ক্যান্টনমেন্টে, ওই পিছনের আইএসএসবির গেটের রাস্তা দিয়ে। এবং it was done by Major General Hamid D G F I. So আমি সেনা প্রধানকে আমি বলবো, রিকোয়েস্ট করব এখনই ডিজি এনএসআই এবং DG DG FI sorry D G F I এবং এনএসআই তাদেরকে হাউস অ্যারেস্ট করার জন্য। আমাকে নিউজ দেওয়া হয়েছিল যে তারা হাউস অ্যারেস্ট আছে। That's bullshit. They are still working and working for the this Awami Awami fascist government. এবং ওয়াকার স্যার, এটা বুঝতে হবে যে এখন যারা আছে, everybody is Awami fascist government, all are Awami fascist government. জিয়াকে তারা এভাবে ছেড়ে দিতে পারে না। এবং আমি যেটা শুনেছিলাম যে ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার, ওই তথ্যটা একটু ভুল আছে মনে হয়, বাট জিয়ারটা কনফার্ম ছিল এবং তাকে এখন ব্যাক করে নিয়ে গেছে। এখন আমি একদম আর্মির ভেতর থেকে কনফার্ম পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা সচেতন থাকবেন, আমাদের আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এটা থামাই দিব এবং ফিউচারেও থামাই দিব ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি এখন গাড়ি চালাচ্ছি। Thank you.